ইমামের পেছনে কি মুক্তাদিরা কোরআন তেলাওয়াত করতে পারবে অথবা সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে? এই বিষয়ে এখন আমরা আলোচনা করছি। সম্প্রতি বাংলাদেশে অনেকের মাঝেই একটা প্রশ্ন জাগে যে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে কিনা, কারণ হাদিসে এসেছে যে ব্যক্তি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে নাই তার নামাজ হয় না, এরকম হাদিস কিন্তু আছে। তো একটা হাদিসের বিপরীত যে আরেকটা হাদিস আছে, অথবা ইমামের পেছনে কেউ যদি নামাজ পড়ে তথা মুক্তাদির নামাজ, ওই ব্যক্তির কেরাত কী হবে, ওই বিষয়ে হাদিসগুলো অধ্যয়ন না করার ফলে আমাদের মাঝে একদম একটা অবিশ্বাস অথবা অনিশ্চয়তা অথবা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। ইমাম যখন ইমামতি করেন তখন তিনি সবার দায়িত্ব নেন। ইমামের ইমামতিতে তেলাওয়াত করার বিধান এজন্য দেওয়া হয়েছে যেন মুক্তাদিরা তা শ্রবণ করে মুক্তাদি পড়ার জন্য। যেমন কোনো বক্তা যখন বক্তৃতা দেয়, এই বক্তৃতা দানকালে অন্যদের শ্রোতাদের বক্তৃতা দেওয়ার কোনো সুযোগ নেই। বক্তা বক্তৃতা দেয় এজন্য যেন অন্যরা শুনে, অন্যদেরকে শ্রোতাদেরকে বক্তা বানানো হয় নাই। ইমাম যখন নামাজ পড়ান, ইমামের তেলাওয়াতটাই এজন্য যেন মুসল্লিরা শুনে, মুসল্লিরা যেন না পড়ে, অর্থাৎ মুসল্লিরা শুনবে এজন্য ইমামকে ইমামতি দেওয়া হয়েছে এবং তাকে তেলাওয়াতের দায়িত্ব দেওয়া হয়েছে। কোরআনুল কারীম স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তখন তোমরা চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে কোরআন শুনবে, আশা করা যায় তোমাদের প্রতি আল্লাহ তাআলা রহম করবেন। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে তেলাওয়াত করতেছিলেন, পেছনে দু একজন সাহাবী হুজুর যে আয়াত তেলাওয়াত করছেন ওই আয়াতটা জোরে জোরে ওনারাও তেলাওয়াত করতেছিলেন। পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে বললেন যে ইমামকে দায়িত্ব দেওয়া হয় এজন্য যে লোকেরা তা শ্রবণ করবে, তোমাদের তেলাওয়াতের কারণে আমার তেলাওয়াত বন্ধ হয়ে যাওয়া উপক্রম হয়েছে। প্রিয় দর্শক, আমরা যখন ইমামের পেছনে নামাজ পড়ি অথবা নামাজ পড়ব তখন মুসল্লিদেরকে নামাজে তেলাওয়াত করতে হয় না এবং তেলাওয়াত করার কোনো প্রয়োজন নেই। যেমন যখন কোনো ইমাম নামাজে কেরাত পড়তে থাকে, এটা আওয়াজ করে হোক অথবা আওয়াজ ছাড়া হোক। যেমন আওয়াজ সহ কি ফজরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ, এই তিন ওয়াক্তে ইমাম সজোরে অর্থাৎ সরবে তেলাওয়াত করেন, সবাই শুনে। আর জোহর, আসর এই দুই ওয়াক্তে ইমাম কি করেন? নীরবে পড়েন। এবং চার রাকাত বিশিষ্ট নামাজগুলোতে, বিশেষ করে এশার নামাজে এবং তিন রাকাত বিশিষ্ট নামাজে, যেমন মাগরিবের নামাজের তৃতীয় রাকাত, এশার শেষের দুই রাকাত, ওই দুই রাকাতও কি নীরবে পড়েন। অর্থাৎ ইমাম তেলাওয়াত জোরে করেন কিংবা আস্তে করেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যেই কোনো ওয়াক্তেই হোক মুক্তাদির জন্য চুপ থাকা জরুরি, সে কিছুই পড়বে না। শুধুমাত্র প্রথম রাকাতে আল্লাহু আকবার তাকবীর তাহারিমা বলার পরে শুধু সানা পড়বে, বাকি সময় সে চুপ থাকবে যতক্ষণ ইমাম তেলাওয়াত করেন। এটা জোরে তেলাওয়াত করা হোক অথবা আস্তে তেলাওয়াত করা হোক, এটা তৃতীয় রাকাত হোক অথবা চতুর্থ রাকাত হোক, সকল নামাজে একই নিয়ম, মুক্তাদিরা চুপ থাকবে।
ইমাম কেরাত পড়ার পর, ইমাম কেরাত পড়ার সময় মুক্তাদির জন্য কোরআন মাজিদ তেলাওয়াত করা অথবা সূরা ফাতিহা অথবা অন্য কোনো সূরা অথবা দোয়া মাকরুহে তাহরিমি, একেবারে অনুচিত কাজ। এটা হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া। কিন্তু কেউ যদি অন্য কোনো মাযহাবের অনুসরণ করেন, যেমন শাফি মাযহাব হতে পারে, মালিকি মাযহাব হতে পারে, হাম্বলি মাযহাব হতে পারে, অথবা আহলে হাদিস হতে পারে, অথবা অন্য যে কোনো তরিকার লোক হতে পারে, ওই ব্যক্তি যদি সে হাদিস অনুযায়ী ইমামের পেছনে সূরা ফাতিহা তেলাওয়াত করে, তাদের মাযহাব মতে, তাদের অভিমত মতে এটা জায়েজ। কিন্তু আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী, হানাফি মাযহাবের একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত এবং এই হাদিসের সর্বসাকুল্যে গবেষণা ভিত্তিক এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে ইমামের পেছনে মুক্তাদিরা কোরআন তেলাওয়াত করবে না, কিছুই পড়বে না, সে শুধু শুনবে। কারণ ইমামের দায়িত্বই হচ্ছে তেলাওয়াত করা, আর মুক্তাদির দায়িত্ব হচ্ছে তা শোনা। আর মুক্তাদি যখন একা একা নামাজ পড়বেন, এটা সুন্নত হতে পারে অথবা ফরজ নামাজ যখন একা একা পড়বেন, তখন তিনি নিজ দায়িত্বে সবগুলোই পড়বেন। এ কারণে কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা কোরআন মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে। তাহলে এখন থেকে আমরা কি বুঝলাম যে ইমাম ইমামের পেছনে যখন কেউ নামাজ পড়ে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত বিশিষ্ট যে কোনো নামাজ হোক, ইমামের পেছনে মুসল্লিরা না সূরা ফাতিহা পড়বে না অন্য কোনো সূরা পড়বে, কিছুই সে পড়বে না। শুধু প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পরে সানা পড়বে, বাকি রাকাতগুলোতে যখন ইমাম দাঁড়িয়ে কেরাত পড়বেন, মুসল্লিদের জন্য দায়িত্ব হচ্ছে চুপ থাকা, কিছু পড়া, দোয়া অথবা সূরা ফাতিহা অথবা অন্য কোনো সূরা পড়া তার জন্য মাকরুহে তাহরিমি। আর এই বিধানটা হচ্ছে হানাফি মাযহাবের অনুসারী যারা তাদের জন্য। কিন্তু কেউ যদি বলে যে আমি হানাফি মাযহাবের অনুসারী নই, তাহলে সে তার মাযহাব অনুযায়ী আমল করবে, এতে কোনো অসুবিধা নেই। কারণ শরীয়তের অনেকগুলো মাসালাতে মাযহাবের ইখতিলাফ রয়েছে, মতানৈক্য রয়েছে। যেমন একামতের শব্দ, একামতের শব্দ হানাফি মাযহাবের অনুসারী যারা, তারা একামতের শব্দগুলো একরকম বলেন, দুইবার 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 করে বলেন। আবার আহলে হাদিস অথবা শাফি মাযহাব অথবা অন্য কোনো মাযহাবের অনুসারীরা যারা শুধু হাদিস মানেন, তারা কি বলেন? হাইয়া আলা সলা, হাইয়া আলা ফালাহ একবার একবার করে বলেন। এতে তাদের মাযহাব অনুযায়ী তাদেরটা সহি। আর হানাফি মাযহাবের মতানৈক্য, এই হানাফি মাযহাবের এই যে মত মত হচ্ছে এই যে ইমামের পেছনে কোনো মুক্তাদিরা কোরআন তেলাওয়াত করবে না, কোনো দোয়াও পড়বে না, সূরা ফাতিহা পড়বে না, বরং ইমামের তেলাওয়াত শোনা তার জন্য ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে মেনে জেনে বুঝে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।